চয়াকার ল, চাল এক কেজি, আ লয় হসুলু আলু।
এ ভোদার বাল, তুই পিকনিক না করে আগে অ আ শিখায় তো। চোদনা এক বালের চাল উচ্চারণ করতে গিয়ে দাঁত মাত ভেঙে পুঙা টুঙা মেরে একাকার করে ফেলছে।
চোদনা আমার চোদন আছে বুঝলি তো, সেই বাহাত্তর বছর আগে স্কুল ছেড়ে দিয়েছি, তাও তো ওরা পড়তে পারছি নাকি? হ্যাঁ।
এই গুরু, ওইসব লিস্ট মিস ছাড় তো, তুমি মুখেই বলো পিকনিকের কি কি মেনু করেছো। দেখ পিকনিকের পরিষ্কার হিসাব, ভাত মাংস আর মাল থাকছে, কিন্তু বাজেট অনেক বেড়ে যাচ্ছে। এখন তোরা যদি দিতে পারিস তাহলেই হবে।
আরে পাগল তো, তুই এত টাকা নিয়ে চাপ নিচ্ছিস কেন? কত দিতে হবে ওরা সেটা বল না।
এ কত আর দিবি, ওই তো গাড়ি ভাড়া মাল মাংস সব মিলিয়ে দুশো টাকা করে দিলেই হবে।
হ্যাঁ কি বলছিস, দুশো টাকা?
এই গুরু, দুশো টাকা তো আমি দিতে পারবো না। আমি ভেবেছিলাম হয়তো একশো টাকা করে দেওয়া লাগবে, কিন্তু দুশো টাকা কি করে দেবো?
এই হ্যাঁ রে পল্টু, দুশো টাকা করে আমিও দিতে পারবো না। বাবার কাছে কি দুশো টাকা চাইলে সেটা ভেঙে খাল খাল করে দেবে?
এ চোদনা গুলো খাওয়ার সময় তো মাল মাংস সব ফেটা ভরে গিলবি, আর একশো টাকা দিয়ে কি বাল হবে? তোরা যদি লেওরা একশো টাকা করে দিস তাহলে গাড়ি ভাড়া হলে মাংস হবে না, আর মাংস হলে গাড়ি ভাড়া হবে না।
এই পল্টুদা, মাংস আর পিকনিকে যাওয়ার জন্য গাড়ি দুটোই তো দরকার, এই দুটো ছাড়া তো মজাই হবে না। এ বাড়া, আমি যদি মাংসের ব্যবস্থা করে দিই তাহলে একশো টাকা করে দিলে হবে তো?
এই চোদনা, তুই একশো টাকা বেশি দিতে পারছিস না, আবার মাংস কোথা থেকে দিবি?
এ বাড়া জানিস, আমি কয়দিন আগে দেখেছিলাম ফটকেরা ওদের বাড়িতে দেশি মুরগি পোষে। এই রাত্রেবেলা গিয়ে যদি ওই মুরগি দুটো পুঙা মেরে দিই তাহলে কেমন হবে? এই নানা ফুটো, এমনিতেই ফটকের সাথে ঝামেলা চলছে, তার উপরে ওদের বাড়ি থেকে মুরগি চুরি করলে কিন্তু ঝামেলা আরো বাড়বে। আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? ওইসব নিয়ে তো ভাবতে হবে না, আমি আর কালু সব দেখে নেবো।
এই যা করবি কর, কিন্তু এই নিয়ে যেন কোনো ঝামেলা না হয় বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, এইসব নিতে চাপ নিস না, আমার সাথে কালু আছে তো, আর বাকিটা আমি দেখে নেবো। এ ফাটা, এ ফাটা, কি হয়েছে ডাকছো কেন? এই তো দাদু কোথায় রে? এই দাদু, দাদু তো ওই ঘরে ছাতার উপর পা তুলে ঘুমাচ্ছে। এই জানিস, এই কালকে আমরা সবাই পিকনিক করছি, তা তুই কি আমাদের সাথে পিকনিক খাবি? হ্যাঁ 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 খাবো তো। এই তোমরা পিকনিকে মাংস দেবে তো? মাংস? আরে বাড়া হ্যাঁ হ্যাঁ, শুধু কি মাংস, মাছ মাংস সবই আছে। এ বাবা, তুমি আমাকে সত্যি করে তোমাদের সাথে পিকনিকে নেবে তো? হ্যাঁ নিতে পারি, কিন্তু আমি যেটা বলবো সেটা যদি করতে পারিস তাহলেই নেবো, না হলে কিন্তু নেবো না। তুমি বলো না কি করতে হবে, আমি সব করবো। তাহলে যা, দাদুর কাছ থেকে পিকনিকের নাম করে একশো টাকা চেয়ে নিয়ে গিয়ে যদি আনতে পারিস তাহলে তোকে নেবো। ও মালা, এইটুকু ব্যাপার, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
এই দাদু, ও দাদু, দাদু, ও দাদু, এ কি শান্তি ছেলে, এতক্ষণ ধরে ডাকছি উঠতেই না। এই বোকাচোদা দাদু,
কেডা? এ কি দাদু ভাই তুই?
এ ভূতে কানের কি পুঙা মেরে বসে আছো নাকি? সেই কখন থেকে ডাকতে শুনতে পাচ্ছ না?
আরে বাবা দাদু ভাই, দুপুর বেলায় তো একটু ঘুমাবো নাকি? এ তুমি এখন যাও বুঝলা, আমি ঘুম থেকে উঠে পরে কথা বলবো।
এ বালে অনেক ঘুমিয়েছো, আর ঘুমাতে হবে না। এবার আমি কি বলছি সেটা শোনো।
এ না, এ ভোদাগুলো দেখছি একটু শান্তিতে ঘুমাতেও দেবে না। হ্যাঁ বলো, এ কি বলবা?
এ আমাকে একশো টাকা দাও তো, আমি পিকনিক করবো।
এই যে কি, একশো টাকা? অত টাকা দিয়ে আবার কিসের পিকনিক?
ও বালা, তোমার তো জানতে হবে না, তুমি আমাকে একশো টাকা দাও তো।
দাদু ভাই অত টাকা দিয়ে পিকনিক করে কি হবে? আমি রাত্রেবেলায় তোমার জন্য মাংস নিয়ে আসবো, বাড়িতে পিকনিক হবে বুঝলা।
আরে ধুর বোধা, তোমাদের বাড়ির পিকনিক আমি খাবো না, তুমি কি আমাকে একশো টাকা দেবা কি না?
এই রে, ভর দুপুর বেলায় আমার গাড় মারা সারা। এ আচ্ছা ঠিক আছে যাও, আমার প্যান্টের পকেট থেকে একশো টাকা নিয়ে নাও গিয়ে।
আচ্ছা ঠিক আছে দাদু, আমি নিয়ে নিচ্ছি।
এ কি জ্বালা রে, সারাদিন গাড় ফাটিয়ে যা ইনকাম করলাম, ভর দুপুর বেলায় সব পুঙ্গা মারা হয়ে গেল।
এ কি রে, এ দাঁড়িয়ে পড়লি কেন? চল চল।
সুধীর ভাই এমন করছিস মনে হচ্ছে নেমন্তন্ন খেতে এসেছি, ল্যাবড়া চুরি করতে এসেছি, চারিপাশ দেখে নেবো না নাকি? এইসব কাজ হচ্ছে একটু প্রফেশনাল কাজ বুঝলি তো, দেশে করতে পারে না, চোখ কান নাক সবকিছু খোলা রাখতে হবে। ভোদা একদম পা টিপে টিপে আস্তে আস্তে যাবি বুঝলি, কেউ যেন লেবড়া কোনো আওয়াজ না পায়।
এ মুরগি ধরলে মুরগি আবার চিল্লি উঠবে না তো?
হ্যাঁ চিল্লাতেই পারে, লেওড়া তোর হাত কি বাঁচাতে আছে, সোজা গিয়ে মুরগি গলা টিপে ধরবি। আয় আমার পেছন পেছন আয়। এই বাড়া কি হলো, এত রাতে মুরগি চিল্লাচ্ছে কেন? এই মুরগির ঘরে কি শিয়াল টিয়াল ঢুকলো নাকি? এই এই কে রে? এই কি হলো, ওটা ফুটোর মতন লাগলো না? এই হ্যাঁ ওটা ফুটোই তো ছিল, আমার চোখ তো অতটা ভুল দেখবে না। ওরে সে গো মানিক ছেলে, তুই আমাকে ক্লাব থেকে বের করে দিয়ে এখন ফুর্তি করার জন্য আমার বাড়ির থেকে মুরগি চুরি করলি? শুয়োরের বাচ্চা খুব রস হয়ে গেছে, দাঁড়া এর প্রতিশোধ যদি আমি না নেই ওরা আমার নামে ফটকে না।
প্রতিটা জিনিস ভালো করে গুনে গুনে গাড়িতে তুলবি, বুঝলি? কোনো জিনিস যেন ভুল করে ফেলে না যায়, একবার ভালো করে চেক করে নিবি।
হ্যাঁ গো পল্টুদা, এই সবকিছু ভালো করে দেখে শুনে গাড়িতে তুলে নিয়েছি, তুমি চাপ নিও না। আমি নিজে দাঁড়িয়ে থেকে সবকিছু গাড়িতে এক এক করে তুলেছি, আর কোনো কিছুই বাদ নেই। এবার সব এক এক করে গাড়িতে উঠলেই গাড়ি ছেড়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, যা কালুকে বলে গাড়ির উপরে মাইকগুলো সব সেট করে নে, আমি আসছি। এই কি রে, তুই আবার ওদিক তাকিয়ে কি দেখছিস? চল চল, আমাদের গাড়ি ছাড়বে।
আর বাড়া বলিস না, এই ফাটাও তো বলছিল আমাদের সাথেই যাবে, কিন্তু ঢ্যামড়াটা এখনো আসছে না কেন? লেওড়াটাকে বারবার বাড়ি থেকে বেরোনোর সময় বলে দিলাম তাড়াতাড়ি আসতে, আর চোদনাটার এখনো কোনো আসার নামই নেই।
এই ফাটা যে আমাদের সাথে পিকনিকে যাবে এটা তো আমাকে আগে বলিসনি।
এই কি বার বলবো, হঠাৎ দেখলাম পিকনিকে যাবে বলে কান্নাকাটি শুরু করলো, তাই ভাবলাম নিয়ে যাই। এই কি রে, বাড়া থেকে বারবার করে বলে আসলাম না তাড়াতাড়ি আসবে, তোর জন্য দাঁড়িয়ে থেকে থেকে লেওড়া আমাদের কত দেরি হয়ে গেল জানিস? আরে আমি তো সেই কখন চলে আসছিলাম, এই দাদুর জন্য তো দেরি হয়ে গেল।
এই বাদ দে ফুটো, ফালতু কথা বলেই লাভ নেই, আমাদের এমনি দেরি হয়ে গেছে, চল চল।
আচ্ছা বাবা, এবার তুমি বাড়ি চলে যাও, আমরা ঠিক সন্ধ্যার আগে বাড়ি চলে আসবো, বুঝলা?
এই কি বলছিস, এই চলে যাবো মানে? আমিও তো ফাটার সাথেই যাবো। এই দাদু ভাই এখনো ছোট, ওকে কি একা একা ছাড়া যায় নাকি? যদি এদিক ওদিকে হারিয়ে যায়।
এই কে, তুমি কি পাগল টাগল হলে নাকি? এটা আমাদের ছেলে পেলেদের পিকনিক, ওখানে তুমি কি কি করবা?
হ্যাঁ যতই যাই হোক না কেন, তাই বলে কি তোদের সাথে আমি দাদু ভাইকে একা ছাড়বো নাকি? এই দেখ আমি পরিষ্কার বলে দিচ্ছি, দাদু ভাই গেলে কিন্তু ওর সাথে আমিও যাবো, ওকে আমি একা ছাড়বো না।
এ বাদ দে, এ কাকু যখন যেতে চাইছে তখন যাক, এ ছেড়ে দে।
এই কিন্তু পল্টু বাবা গেলে তো।
ও তুই চাপ নিস না, আমি আছি তো, সামলে নেবো।
কেউ চল চল, আমি একটা গাড়ি থেকে উঠে পড়ছি। এই কেন বাড়া? হ্যাঁ কেউটে কেন গাড়ি থেকে উঠে বসতে হবে? চোদ না, তুই কি দাদুর সাথে গাড়িতে উঠে বসবি? কেউটে কোথাও যাবে না। হ্যাঁ বালা, কেউটে আমার সাথে না গেলে আমি কিন্তু যাবো না। এ বাবা, তোমরা কি এখানে ছিনালি করতে এসছো নাকি? হ্যাঁ লেওরা ডেকেছিলাম শুধু ফাটাকে, গার মারাতে মারাতে তুমিও চলে আসলা, এখন মাঝখানে ঢুকে কেউটে কি পোকা মারছে?
আরে বাবা, বাচ্চা কাচ্চা মানুষ যখন বলতে যাবে তখন ছাড় না, গিয়ে তো একটু আনন্দই করবে নাকি?
আরে ধুরবো দা, বালের ওইরকম আনন্দের পুঙ্গা মারি। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, ওইসব বাল সাল যেন আমাদের সাথে না যায়। এ, দাদু তাহলে কি আমি বাড়ি চলে যাবো নাকি?
এ বাদ দে ফুটো, যা তেস মারার মারা হয়ে গেছে, ওকেও নিয়ে নে। ভেবেছিলাম পিকনিকে গিয়ে একটু আনন্দ ফুর্তি করবো, যাওয়ার আগেই বুঝে গেছি লেওরা পিকনিকের পুঙ্গা মারা সারা। এই যাও কাকু, ছেলে পেলে গুলো নিয়ে গাড়িতে উঠে বসো গিয়ে, আমরা এক্ষুনি বেরোবো।
ইয়ে, আমরা সবাই পিকনিকে যাবো। এই কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো? এই সবাই ঠিকঠাক উঠেছিস তো?
হ্যাঁ সবাই উঠে পড়েছে, এই কারোর কোনো অসুবিধা নেই।
তাহলে লেওরা আমরা দাঁড়িয়ে আছি কেন? এবার তাহলে যাওয়া যাক নাকি? হ্যাঁ চলো।
চলো।
এ নাই মরে, বাড়া চল চল।
এই নে রে ল্যাংচা, তাড়াতাড়ি লঙ্কাগুলো বেছে দিয়ে আলুগুলো ছুলে দে রে।
হ্যাঁ গো পল্টুদা, এই তো হয়ে গেছে হয়ে গেছে। এই লঙ্কা কি সব দিয়ে দেবো নাকি পল্টুদা?
হ্যাঁ তাড়াতাড়ি হাত চালা, নয়তো আবার মশলা লেগে যাবে। এই কি রে, এ জলের ঢপ নিয়ে আবার কোথায় যাবি?
আরে এর ভিতরে পাঞ্চিং করবো গো পল্টুদা।
এই ঢ্যামনাতে পাঞ্চিং করতে গেলে তাহলে এখানে আমরা হাতে হাতে কে কাজ করবে? ওইসব পরে হবে, এখন রাখ, আগে রান্না বান্না করে নি, তারপরে সবাই একসাথে বসবো।
আরে পল্টুদা তুমি দুটো মিনিট দাঁড়াও না, এটাকে আগে দিয়ে আসি, তারপরে তোমার হাতে হাতে সব করে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি যা, আমার তরকারি প্রায় হয়েই গেছে, এসে সব হাতে হাতে করে দিবি।
কি রে কালু, বাড়া আজকের কালেকশন গুলো দেখতিস তো? হ্যাঁ লেওরা, আজকের পিকনিকে না শুধু আগুন জ্বলবে রে, আগুন। এই তুই তো জানিস না আমরা প্রতিবার এইরকমই সেটা ভাঙা পিকনিক করি রে।
হ্যাঁ ইস রে ফুটো, আমি যে কেন আগেই ক্লাবে আসলাম না ওটাই ভাবছি রে। হ্যাঁ আমার কতদিনের ইচ্ছা জানিস, এইরকম ধুমধাম করে সারাদিন পিকনিক করে মালকে কেলেই পড়ে থাকবো।
আরে লেওরা খা না, আজকে সারাদিনই সেটা উল্টে মাল খা, এখানে সব বোতলই তোর, বুঝলি তো। এই দেখ ফুটো, জলে ঢপ ধরে নিয়ে এসেছি। এ কি রে বাড়া, তুই আবার জলের ঢপ ধরে আনতে গেলি কেন? ওটা দিয়ে আবার কি হবে? আরে পাগল চোদাই, ঢপের জলের সাথে তো মাল মিশিয়ে খাবো রে। কি বলছিস, অত জলের ভিতরে কি চার বোতল মাল মিশিয়ে বাল হবে নাকি? এই ঢ্যামনা তোকে কে বললো চার বোতল মাল? গাড়িতে আরো এক পেটি মাল তোলা আছে রে। হ্যাঁ কি বলিস, এই তাই নাকি মানে? হ্যাঁ আরে হ্যাঁ রে, সব ব্যবস্থাই করা আছে, তুই শুধু আজকে কোনো চাপ নিবি না। এই লেওড়া, তুই এই জলের ঢপটা ধরে নিয়ে আসলি, বাবা দেখেনি তো? আরে না রে ঢ্যামনা, কাকু ওইদিকে ছেলে পেলের সাথে সেটা দুলি দুলি নাচ করছে।
ঢ্যামনাটা আসছি বলে সেই যে গেল, কিন্তু গেল কোথায়? বারবার বললাম আলুগুলো ছুলে কেটে দিয়ে যা, এইসব বালচাল দিয়ে কি কোনো কাজ হয় নাকি? এই গুরু, রান্না কত দূর? তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তোর বালের রান্নার কপাল যদি বাড়া, তোরা আমাকে পেয়েছিস নাকি বলতো? বাড়া গেলার সময় সেটা ভরে ভরে সবাই গিলবি, আর রান্নার সময় আমি একা গাল ফাটিয়ে মরবো নাকি? হ্যাঁ কেন গুরু, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি? এই ভোদা কিছু হয়েছে মানে? লেওরা আমি ল্যাংচাকে এক ঘন্টা ধরে বললাম যে লঙ্কাগুলো ছাড়িয়ে আলুগুলো ছুলে দে, আর এই শান্তি ছেলে শুধু লঙ্কা কটা ছাড়িয়ে চলে গেল। এইভাবে কি বালের পিকনিক হয় নাকি? আরে গুরু অত খোঁজে যাচ্ছ কেন? কি করতে হবে বলো না, আমি করে দিচ্ছি। কেন তুই কেন করতে যাবি? ল্যাংচার ফুটোকে ডাক দে, ওরা এসে করবে। ওরা মনে হয় গুরু এখন আর আসবে না বুঝলা, ওই কোনায় বসে বসে ফুটো আর ল্যাংচা তো মাল খাচ্ছে। শালা শান্তির ছেলে, এসব সুরে বাচ্চাকে নিয়ে কি কেউ পিকনিক আসে নাকি?
এই তো এই তো, আরেকটু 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 খা। এই কি রে, পাঞ্চিংটা কি ঠিকঠাক হয়নি নাকি? এ বাড়া একটু জল টল মিশা, পুরো মুখটাই তো পুঙা মারা হয়ে গেল। আরে শুধু খাচ্ছিস বলে একটু কড়া লাগছে বুঝলি, মাংসের সাথে খেলে ঠিকঠাক লাগবে রে। এ লেওড়ার মাল তাই বলে এত কড়া, এ তো খাওয়াই যাচ্ছে না। এ কি সেই থেকে কড়া কড়া বলছিস লেওড়া, আমি তো ঠিকঠাকই জল মিশালাম। এই বাবা এখানে কি করছো? এই কেন রে ভুদা, আমি এখানে কি করছি তা জেনে তোর কি হবে? চোদ না কিছু বলার থাকলে বল, না হলে যা এখান থেকে যা। হ্যাঁ হ্যাঁ বলবে তো, বলার জন্য তো এসেছি। হ্যাঁ কি হয়েছে নাকি? এই জানো আমি আর কেউ তো না কেবলই জঙ্গলের দিকে গেছিলাম, ওখানে গিয়ে না একটা বেলুন কুড়িয়ে পেয়েছি। কে বেলুন? তা ভুদা আমি কি করবো? একটুখানি ফুলিয়ে দাও না বাবা, আমি আর কেউ মিলে খেলা করবো। এ ভুদা কি জ্বালা রে, লেওড়া একটু শান্তিতে একা একা থাকতে দেবে না। কই দেখি বেলুন দেখি, তাতে দে। এই যে এই যে, এ কি এইটা কোথায় পেয়েছিস? এই যে ইচ্ছে মারছে, কিসব বাছাল করতে কুড়িয়ে এনেছিস ফেল। বালা আমি কত কষ্ট করে কুড়িয়ে নিয়ে আসলাম, আর উনি বলতে ফেলে দিতে। থাক বালা, তোমার আর ফুলাতে হবে না, আমি একাই ফুলিয়ে নেবো। এই চল কেউতে, আমরাই ফুলিয়ে নেবো, চল।
এ গুরু, তাও রান্না হতে এখনো কতক্ষণ লাগবে? এই কেবলই তো জল দিলাম, তরকারিটা ঠিকঠাক ফুটলেই নামিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেলে কিন্তু ল্যাংচার ফুটোকে ডেকে এই জায়গাটা পরিষ্কার করে ফেলবি। সবার আগে ফুটোর বাবাকে আর ছেলেপেলেকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা বসবো। এ বসবো মানে? এ গুরু তুমি কি মাল মাল খাবে না নাকি? এ আগে কিন্তু ভাত খাবো না গুরু, আগে মাল খাবো তারপরে কিন্তু ভাত খাবো বলে দিলাম। হ্যাঁ দাঁড়া, আগে তরকারিটা তো হোক তারপর দেখছি।
এই পল্টু কাকা, মাংস রান্না হয়েছে?
না এখনো হয়নি, ঘোড়ার পথে আসবি যা।
হ্যাঁ এই তাও কতক্ষণ লাগবে মাংস হতে? আমার খুব খিদে পেয়েছে।
চোদ না খিদে পেয়েছে বললেই তার খাবার পাওয়া যায় না, এখনো অনেক সময় লাগবে। আর যদি সেটাই অতই খিদে লেগে থাকে তাহলে দাদুর হোল খাগি যা।
কি বলছো? এই বলছি পল্টু কাকা, আমার আর কেউটের জন্য না দুটো লেগ পিস রাখবা, ঠিক আছে?
এ বোকাচোদা লেগ পিস খাবে, লেওড়া লেগ পিস কি মারি আসে? কোনোদিন খাসনি নাকি? চুদির ভাই গুষ্টি ধরে ফিরে ফিরে গিলতে এসছে, আবার নাকি লেগ পিস লাগবে।
এ তুই না, আমি খাচ্ছি তো তোর কি, আমি আমার বাবার থেকে খাচ্ছি।
আবার বেশি ক্যালক্যাল ঠাপাচ্ছিস, যা এখান থেকে যা।
এই বোকাচোদা, তুই আমাকে অপমান করলি। তুই না এখানে যদি পল্টু কাকা না থাকতো না তো ছাতা আমি ভেঙে দিতাম।
এ ফাটা, বাদ দে বাদ দে, চল আমরা ওদিক যাই। এ বাড়া দেখলি তো দেখলি কিভাবে আমাদের অপমান করলা? হ্যাঁ মানছি বাড়া, আমি ফ্রিতে খেতে আসছি, কিন্তু তুই তো ফ্রিতে খেতে আসিসনি, তোর তো বাবা করছে নাকি? এ তুই বল না, তোকে কি এইভাবে অপমান করাটা ঠিক হয়েছে?
তার চুদ না, তুই আমাকে ঠেকালি কেন? ওর ছাতা আমি ওই জায়গায় ভেঙে দিতাম। বালা দুই দিনের বাল ক্লাবে এসে বড় বাল হয়ে গেছে, আমাকে তো চেনে না।
আর তোর পল্টু কাকা, তোর পল্টু কাকা তো কত কিছু না বললো, দাদুর হোল খা বাল খা, তুই কি কিছু শুনলি না নাকি?
ও ভূতে পল্টু কাকার কথা আলাদা, পল্টু কাকার কথা আমি কিছু মনে করি না। পল্টু কাকার মেয়ে টুনটুনিকে আমি ভালোবাসি তাই, না হলে ওই পল্টু কাকার ওকে গান মেয়ে দিতাম।
এ, পল্টু কাকার মেয়ে টুনটুনিকে তুই ভালোবাসিস? এ, কই আমাকে আগে বলিসনি তা? এই তোকে কি আবার বলবো, তুই শুনেই বা কি বাল ছিবি। এই বালা সেই ছোটবেলার থেকে মাথার পিছনে ঘুরে বেড়াচ্ছি, তাও মালটাকে এখনো পটাতেই পারলাম না।
এই দাদু ভাই, এই দাদু ভাই কই গেলি?
এই তো দাদু ডাকছে, এই চ, রান্না হয়ে গেছে মনে হয়।
এই দে দে, আমাকে আগে ভাত দিয়ে দে, আগে আমি আর বাচ্চা দুটো খেয়ে নি, তারপরে তোরা বুড়ো দামড়াগুলো পরে খাবি।
এই হ্যাঁ কাকু ঠিকই বলেছো, আগে তোমরা খেয়ে নাও তারপরে আমরা খাবো। এই কি রে ল্যাংচা, ওদেরকে আগে দিয়ে নি তারপরে আমরা খাবো, হবে তো?
এই হ্যাঁ গো পটুদা, আগে কাকুকে আর ছেলেপেলেগুলোকে দিয়ে নাও, পরে আমরা খাচ্ছি। এই দাদু তুমি ডাকছিলে নাকি?
এই হ্যাঁ ডাকছিলাম তো, আয় আয় আমার পাশে বস, আমরা খেয়ে নি।
এই হ্যাঁ, তোরা দুজন মিলে দাদুর পাশে বসে পড়, তোরা খা তারপরে আমরা খাবো।
ওরে শুয়োরের বাচ্চা, আমার বাড়ির মুরগির গুদ মেরে দিয়ে এখানে বসে পাটি চুদাচ্ছ। শান্তির ছেলেগুলো জানে না যে আমার নাম ফটকে। চুদির বেটা, আজ তোদের পিকনিকের গার এমন ভাবে মারবো যে দ্বিতীয়বার পিকনিক করার আগে একসময় ভাববি।
আহা কি গন্ধ! এই বুঝলি রে ল্যাংচা, তরকারি দেখেই তো জিভ দিয়ে জল পড়ছে রে, মনে হচ্ছে আজকে বহুদিন পর স্যাটা ডুবি দুটো খেতে পারবো।
এই আরে কাকু খাও না, তোমরা খাওয়ার পর যদি কিছু বাঁচে তাহলে আমরা খাবো।
এই নে নে, আর সময় নষ্ট করিস না, এবার ওদেরকে খাবার দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এ কি রে, এই খাওয়ার সময় আবার এটা কি ছুটে আসলো?
এ কি?
এটা তো বোম।